আমি উৎসবে নেই, এই লেখাটি মুস্তাক আহমেদ মোল্লার লেখা। এই কবিতাটি উনি আন্দোলনরত ডাক্তারদের উৎসর্গ করেছেন। আমি রাষ্ট্রকে খুব কাছ থেকে দেখেছি, আমি প্রতিবাদী, তাই আমি উৎসবে নেই, প্রতিবাদে আছি। ধর্ষককে বাঁচানোর জন্য দেখেছি অনেক কিছুই আছে, রাষ্ট্র, রাষ্ট্রনীতি, পুলিশ, সরকার, বিচার ব্যবস্থা, কিন্তু ধর্ষিতার একমাত্র জনতা। তাই আমি উৎসবে নেই, প্রতিবাদে আছি। চুলোয় যাক তোমার উৎসব, চুলোয় যাক তোমার রাজকারসাজি। আমি উৎসবে নেই, প্রতিবাদে আছি। আমি উৎসবে নেই, প্রতিবাদে আছি।